বচন শিখতে গেলে তোমাদেরকে নিয়ম জানতে হবে, আর নিয়ম যদি তুমি না জানো তাহলে তুমি কিন্তু কোনোদিনই লজিক শিখতে পারবে না। তো আজকের ক্লাস এ বচন, কি কি শব্দ থাকলে এ বচন হয়, কোন শব্দগুলো থাকলে হয়, এ বচনের কয়টা নিয়ম, পুরোটা নিয়ে এ ক্লাস। মন দিয়ে ক্লাসটা করো। আর অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদেরকে শেয়ার করবে বাকি ক্লাসের জন্য, প্লিজ শেয়ার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, বাক্যকে বচনে রূপান্তরিত করার নিয়ম। প্রথমত আমি এ বচনের নর্মাল যেটা নিয়ম সেটা আলোচনা করছি, তারপরে এটার একটা বিশেষ নিয়ম আছে সেটা নিয়েও এই ভিডিওতেই তোমাদের, তাহলে একবারই এ বচনটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা দেখে নাও। তো শব্দগুলো মনে রাখবে। তো পরীক্ষায় সবার প্রথমে কিন্তু বাক্যই দেওয়া থাকে, কিন্তু তোমাদেরকে বচনটা করতে হয়। ক্লিয়ার? তো কি কি শব্দ থাকলে এ বচন হবে? প্রথমত এ বচনের নিয়ম তোমরা দেখে নাও। যদি কোনো বাক্যে যদি কোনো বাক্যে এই এই কথাগুলো মনে রাখবে, সকল খাতায় লিখে নেবে, সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্রই, নিশ্চয়ই, অবশ্যই, যেখানে সেখানে, বাক্যটা নিশ্চিতভাবে, এবং বাক্যটা যদি হ্যাঁবাচকে থাকে তাহলে বাক্যটা এ বচনে করতে হবে। ক্লিয়ার? মানে এই যে শব্দগুলো, বিভিন্ন শব্দ দেখছো, এগুলো শব্দ যদি কোনো বাক্যে থাকে এবং বাক্যটা হ্যাঁবাচক, হ্যাঁবাচক মানে কি? হ্যাঁবাচক মানে কোনো নয় নেই, মানে বাক্যের মধ্যে কোনো নাবাচক শব্দ নেই, মানে নয় নেই। যেমন আমি ভাত খাবো, হ্যাঁবাচক, আমি ভাত খাবো না, এই যে না শব্দটা নাবাচক, মানে না না বলা মানেই হ্যাঁবাচক। ক্লিয়ার? তো থাকে তাহলে বাক্যটা এ বচন করতে হবে। ক্লিয়ার? এবার এ বচন এই শব্দগুলো থাকলে হবে। তো এর গঠনটা কি, কিভাবে এ বচন হবে সেটা তোমরা দেখে নাও। এ বচনের শুরুটা কিন্তু সকল দিয়ে করতে হবে। যখনই তুমি বুঝে গেলে যে এটা এ বচন, তখনই কিন্তু তোমাকে কিন্তু এ বচনের শুরুটা কিন্তু সকল দিয়ে করতে হবে। ক্লিয়ার? সকল দিয়ে করতে হবে। তারপর কি করতে হবে? তারপর বাক্যের উদ্দেশ্য পদ, মানে যে প্রশ্নটা আছে সেটার উদ্দেশ্য পদ দিতে হবে। তারপর কি করতে হবে? প্রথমে শুরুটা সকল, তারপরে উদ্দেশ্য পদ, তারপর সংযোজক হয় বা হন, মিডিলে হয় বা হন দিতে হবে, তারপর সবার শেষে বিধেয় পদ দিতে হবে। একদম লিখে নেবে খাতায়। ক্লিয়ার? এবার চলো উদাহরণটা, এটা গঠনটা মানে কিভাবে লজিকটা হবে সেটা। ক্লিয়ার? এবার উদাহরণটা দেখো, তাহলে তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে।
যেমন দেখো, সকল মানুষ মরণশীল, এই যে সকল আছে এবং বাক্যটা দেখো হ্যাঁবাচক আছে, মানে নয় নেই, তার মানে এই যে যে কোনো একটা শব্দ, আমি এখনই বললাম তোমাদের এতগুলো শব্দের মধ্যে যে কোনো একটা শব্দ থাকবে এবং সঙ্গে কি, এবং ভেরি ইম্পর্টেন্ট, বাক্যটা যদি হ্যাঁবাচক থাকে, মানে হ্যাঁবাচকে থাকে, তাহলে এই প্রশ্নটা দেখো তোমরা, এই প্রশ্নটা কিন্তু হ্যাঁবাচকে আছে, সকল আছে মিলে গেছে, সঙ্গে ওইগুলো শব্দের মধ্যে যে কোনো একটা শব্দ, তার মানে ওগুলো শব্দ মুখস্থ করতে হবে তোমাদের, যে কোনো একটা শব্দ বাক্যটা হ্যাঁবাচকের না, মানে নয় নেই মানে হ্যাঁবাচক থাকে, তাহলে এ বচন হবে। এবার তুমি বুঝে গেলে এ বচন, এই এ বচন বুঝে গেলে বলেই এলএফ দিয়ে করতে হবে লজিক্যাল ফর্ম। এটা এ বচন শুধু না, যে কোনো বচনই তোমাদের এ, এ মানে এলএফ দিয়ে করতে হবে লজিক্যাল ফর্ম। তারপর এ বচন মানে তার শুরুটা সকল দিতে হবে, মানে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। এখানে যেটা দেখছো প্রথমে শুরুটা সকল দিতে হবে, তারপর উদ্দেশ্যপদ দিতে হবে, উদ্দেশ্যপদ বলতে বাক্যের উদ্দেশ্যপদ, তারপর সংযোজক হয় বা তারপর বিধেয়পদ। তো এবার দেখো শুরুটা দিয়ে দিলাম, তারপর উদ্দেশ্যপদ, এই যে বাক্যের উদ্দেশ্যপদ, বাক্যের উদ্দেশ্যপদ কি করে বুঝবে? যে যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্যপদ। সকল মানুষ মরণশীল প্রশ্ন কার সম্পর্কে বলা হচ্ছে? মানুষ সম্পর্কে, তাহলে মানুষটা উদ্দেশ্যপদ, ক্লিয়ার? তারপরে কি দিতে ভালো করে দেখো, সকল হয়ে গেল, উদ্দেশ্যপদ হয়ে গেল, তারপর সংযোজক হয় বা হন, তারপর এটা নর্মাল বাক্য হলে হয় হয়, আর কোনো সম্মানীয় কোনো ব্যক্তি বা কারো ক্ষেত্রে বোঝালে সেটা হন দেওয়া হয়, তাহলে নর্মাল ক্ষেত্রে হয়, ক্লিয়ার? তারপর সবার শেষে কি দেখো, তারপর সবার শেষে কিন্তু বিধেয়পদ দিতে হবে, তারপর সবার শেষে কি প্রশ্নে যা আছে তাই, শুধু সিস্টেমটা ফলো করতে হবে। এবার বিধেয়পদ, এই যে মরণশীল এ বচন, এই এ বচনটা এদিকে দেওয়া যেতে পারে, এদিকে কোনো অসুবিধা নেই। তাহলে সকল মানুষ হয় মরণশীল এ বচন, ক্লিয়ার হলো, বুঝাতে পারলাম? একবার বুঝবে না, দুবার বুঝবে না, তিনবার ভিডিওটা দেখবে, একদম হান্ড্রেড পার্সেন্ট বললাম জীবনে বচন ভুল হবে না, ক্লিয়ার? তাহলে হয়ে গেল। আরেকটা উদাহরণ দেখো, আরও তোমাদের একদম কনফার্ম হয়ে যাবে নিয়মটা। দেখো যেখানে ধূম থাকে সেখানে বন্যি থাকে, এই যে যেখানে সেখানে মিলে গেছে এবং বাক্যটা হ্যাঁবাচক, তার মানে এখানে এটা যদি আমি নিজে বলিনি, এখানে এখানে নিয়মে আছে, ভালো করে যেখানে সেখানে, মানে মোট কথা এতগুলো শব্দের মধ্যে যে কোনো একটা শব্দ থাকবে এবং সঙ্গে হ্যাঁবাচকটা ভেরি ইম্পর্টেন্ট, শব্দ প্লাস হ্যাঁবাচক, এটা কিন্তু মেনটেন করতে হবে। তার মানে যেখানে সেখানে মিলে গেছে, সঙ্গে হ্যাঁবাচক আছে, এই জন্য তুমি বুঝে গেলে সেটা এ বচন। আর এ বচন মানেই কিন্তু এ মানে বচন মানে এলেপ দিয়ে করতে হবে, তারপর এ বচন মানে তার শুরুটা দিতে হবে সকল। তো এক্ষেত্রে তারপর প্রথমে উদ্দেশ্যপদ দিতে, উদ্দেশ্যপদ কি? এটা ধূমটা, ধূম থাকাটা উদ্দেশ্যপদ, আর বিধপদ এটা, কারণ যেখানে ধূম থাকে তার মানে যার সম্পর্কে বা সেটাই উদ্দেশ্যপদ, ধূম থাকে এটা উদ্দেশ্যপদ। তো সকল ধূম থাকে এটা দিতে পারতে, কিন্তু বচনটা লজিক্যালি ঠিক হবে, কিন্তু একটু দেখতে ভালো লাগে, তোমার তোমার একটা স্ট্যান্ডার্ড পরিচয় হবে যে তুমি ভালো শিখেছো লজিকটা, তাই জন্য একটু সাজিয়ে লিখতে হবে। সকল ধূম থাকার ক্ষেত্র হয়, বন্যি থাকার ক্ষেত্র, দেখতে ভালো লাগবে বচনটা, এ বচন, ক্লিয়ার? তো আলটিমেটলি উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই থাকলো, বন্যি থাকাটা শুধু ভাষাটা একটু নিজের মতো গুছিয়ে লিখলে, ঠিক আছে? তাহলে সকল ধূম থাকার ক্ষেত্র হয়, বন্যি থাকার ক্ষেত্র এ বচন, এটা বিধপদ, এটা উদ্দেশ্যপদ, আর মাঝখানে সংযোজক, ক্লিয়ার? তো এ বচন। তো এই হলো দুইটা উদাহরণ দিলাম এ বচনের নিয়ম। এবার চলো এ বচনের বিশেষ নিয়ম মানে আরেকভাবেও এ বচন হয়। তো এ বচন এভাবে হলো, এ বচন এভাবে এ এটার নিয়ম। এবার আরেকভাবে যে এ বচন হয় সেটাও তোমরা দেখে নাও। হ্যাঁ, এই যে দেখো, এবার এ বচনের বিশেষ নিয়ম। এতক্ষণ তোমরা যে নিয়মটা দেখলে সেটা কিন্তু এ বচনের নিয়ম ছিল, মানে এ বচনের নর্মাল নিয়ম, মানে ওইভাবেও এ বচন হয়, ওই শব্দগুলো থাকলেও কিন্তু এ বচন হয়, কিন্তু আরেকভাবেও এ বচন হয় সেটা তোমাদেরকেও জানতে হবে, নাহলে পরীক্ষায় আবার ভুল করে আসবে। তো সেগুলো কি, কারণ তোমরা নিজেরাই জানো যে লজিক প্র্যাকটিস করতে গিয়ে ভুল হয়। কেন ভুল হয়? কারণ এটাও ভাবে এইভাবেও এ বচন হয়। দেখে নাও, এটাও একই, এটাই জন্য এটাকে বলা হয় এ বচনের বিশেষ নিয়ম। ওটা এ বচনের নর্মাল নিয়ম ছিল, এবার এ বচনের বিশেষ নিয়ম। তো ব্যতিক্রমী নিয়মগুলো কি কি দেখে নাও। বলে যদি কোনো বাক্যে, একই ব্যাপার, যদি কোনো বাক্যে কেবল, এই যে এই শব্দগুলো কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ না, এই যে কয়টা শব্দ, এই কয়টা শব্দ তোমাদের মুখস্থ করতে হবে। এই কয়টা যদি শব্দ থাকে, থাকলে এ বচন হবে, এ বচন হবে। কিন্তু এই যে কিন্তু আছে এখানে, কিন্তু মানে বচন করার সময় স্থান পরিবর্তন করতে হবে, উদ্দেশ্য বিধেয় পদের এখানে একটু কাহানি মে টুইস্ট হয়, মানে এই প্রশ্ন, এই শব্দগুলো থাকলে সেটা এ বচন তো হবে, কিন্তু বচনটা যখন আমরা করব তখন এই শব্দগুলো থাকলে এ বচন হবে, কিন্তু এই কিন্তু মানে বচন যখন করব, যে প্রশ্নটা আছে, বাক্যটা আছে, সেটার উদ্দেশ্য আর বিধেয়পদ যেটা আছে সেটা বচন করার সময় চেঞ্জ করে দেবো, মানে উদ্দেশ্যপদটাকে বিধেয়পদ করে দেবো, বিধেয়পদটাকে উদ্দেশ্যপদ করে দেবো, ব্যাস এটুকুই শুধু করতে হবে। মাথায় ঢুকলো না তো ঢোকার কিচ্ছু নেই, মানে উদাহরণটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। গঠন, গঠন এই ক্ষেত্রে গঠন মানে এই নিয়মের ক্ষেত্রে গঠন, ওই এ বচনের নিয়মের ক্ষেত্রে, ওই নিয়মের ক্ষেত্রে না, এই এ বচনের বিশেষ নিয়মের মানে যে শব্দগুলো আছে যখন এরকম থাকবে তখন এই গঠনটা পালন করতে হবে। তো কি দেখো, সকল, শুরুতে বিধেয়পদ, তারপর হয় বাহন, উদ্দেশ্যপদ। কোন ক্ষেত্রে? ওটার ক্ষেত্রে না, এই নিয়মের ক্ষেত্রে, এই বচনের বিশেষ নিয়মের ক্ষেত্রে, মানে এই শব্দগুলো যখন থাকবে তখন এই স্ট্রাকচারে বচনটা করতে হবে। শুরুতে সকল দিতে হবে, তারপর বিধেয়পদ দিতে হবে। বিধেয়পদ বলতে কি, যে প্রশ্নটা থাকবে সেটার বিধেয়পদ, তারপর হয় বাহন, তারপর উদ্দেশ্যপদ। ক্লিয়ার? এবার আরও সহজভাবে তোমার মাথার মধ্যে ঢুকে যাবে লজিকের উদাহরণটা দেখলে। ভালো করে দেখে নাও, কেবলমাত্র স্নাতকরাই এই পদের যোগ্য। এই যে কেবলমাত্র স্নাতকরাই, এই যে কেবল, কেবলমাত্র, একমাত্র, এখনই দেখালাম যে কোনো একটা শব্দ, এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকলে এ বচন হবে, কিন্তু বচন করার সময় উদ্দেশ্য বিধেয়পদ চেঞ্জ হবে। তার মানে ভালো করে ভালো করে দেখো, একটা শব্দ মিলে গেছে কেবলমাত্র। তো এই টাইপের শব্দ যখন কোনো বাক্যে থাকবে তখন বুঝবে সেটা এ বচনের বিশেষ নিয়মের কথা বলছে, মানে দুটো নিয়মের মধ্যেই একটা বিশেষ নিয়ম আছে, সেই নিয়মের কথা বলছে। তাহলে তুমি বুঝে গেলে এটাও এ বচন হবে, কিন্তু এ বচন হবে তো বচন এলেপ দিয়ে করতে হবে। তো শুরুটা এক্ষেত্রেও শুরুটা সকল দিতে হবে, কিন্তু সকল দেওয়ার পর এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। এই স্ট্রাকচারটা কি? সকল, তারপর বিধেয়পদ, উদ্দেশ্য, বিধেয়পদ, সংযোজক হয় বা হন, উদ্দেশ্যপদ। এখানে বলেই দিয়েছে ভালো করে দেখো, এই যখন শব্দগুলো থাকবে তখন উদ্দেশ্য বিধেয়পদ চেঞ্জ করতে হবে বচন করার সময়। তাই বলে আগের ক্ষেত্রে না, এই ক্ষেত্রে বিশেষ নিয়মের ক্ষেত্রে এটা কিন্তু মনে রাখবে, গুলিয়ে ফেলবে না। একটা বিশেষ নিয়মের নিয়ম আর একটা এ বচন নর্মাল নিয়ম শুরুতে যেটা দেখালাম। তো এবার দেখো তার মানে সকল হবে, তারপর এটা এটা উদ্দেশ্য পদ ছিল, এটা বিধেয় পদ ছিল। তো এই বিধেয় পদটাকে আমরা উদ্দেশ্য পদ করব কেন? কারণ চেঞ্জ করতে হবে এই নিয়মটার জন্য, চেঞ্জ করে দিয়ে বচন করার সময়। তাহলে সকল এ পদের যোগ্য ব্যক্তি, ব্যক্তি ব্যক্তিটাই তো স্নাতক, সকল এ পদের যোগ্য ব্যক্তি হয় স্নাতক, স্নাতক রাই, রারি অনলি পদটা দিতে হবে। তাহলে রারি মানে তো এখানে চলে আসবে, সকল মানেই তো বোঝাচ্ছে। তো সকল এ পদের যোগ্য ব্যক্তি, যোগ্য ব্যক্তির সাথে যোগ্যর সাথে ব্যক্তিগত যোগ করলাম, যখন উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে তখন হচ্ছে এই ব্যক্তিগতটা যোগ করবে, ঠিক আছে? তো মানে এই মানুষের ক্ষেত্রে যদি বোঝায় তাহলে সকল এই পদের যোগ্য ব্যক্তি হয় স্নাতক, উদ্দেশ্য চেঞ্জ হয়ে গেল, ক্লিয়ার? তো এইভাবেই তোমাদেরকে এই বচনের বিশেষ নিয়মটা হবে। তো দুবার তিনবার চারবার ভিডিও দেখো, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে। বাকি ক্লাস দেখবে, আস্তে আস্তে সব ক্লিয়ার হয়ে যাবে। তো বাকি ক্লাসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্রোফাইল ভিজিট করে ফুল ক্লাস পেয়ে যাবে। Please share. তো এই বচনের এ বচনের দুটো নিয়ম অবশ্যই তোমাদের জানতে হবে। এবার যত প্রশ্নই থাকুক, এ বচন যেটা হবে, চারটাই তো বচন, এ ই আই ও, এই চারটা বচনের মধ্যে এ বচন যদি হয় এই দুটো নিয়মের মধ্যেই তোমাদেরকে থাকতেই হবে। এই দুটো নিয়ম জেনে গেলে তোমার কাছে লজিক জলের মতো সহজ। বোঝাতে পারলাম? অবশ্যই শেয়ার করবে, আর ভালো লাগলে কমেন্ট করবে, আর কমেন্ট করে নামটা লিখে দিবে। আমি যদি পারি নেক্সট ভিডিওতে নামটা সময় থাকলে অবশ্যই আমি বলবো। Please share.